সরিষার তেলগুলো একেবারে ভরে গেছে, তেলগুলো এখনই আনলোড করা হবে। দেখুন একেবারে হাই লোড হয়ে আছে তেলগুলো, একেবারে উপচে পড়ার মতো ভাব। দেখুন একেবারে কিছুটা পড়েই গেল। একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারির একটি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর আমি আপনাদের দেখাবো ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল কিভাবে পড়ছে, কত দ্রুত। দেখুন তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের মোট 6টা ঘানি, আর এই ঘানিগুলো তেঁতুল কাঠের ঘানি। আর এই ঘানি থেকে দেখুন তেল কত দ্রুত পড়ছে, আমি আপনাদের দেখাবো। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন তেলগুলো কিভাবে পড়ছে, একেবারে ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই আমি আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান পাইকারি, তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এটি যান্ত্রিক ত্রুটির কারণে এটি বন্ধ রয়েছে। এবং পেছনে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, আমাদের 6টা ঘানি, অর্থাৎ 2টা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা 6টা ঘানি দেখতে পাচ্ছেন। এই 6টা ঘানি এর সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। এই যে দেখুন আমাদের এগুলো ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং তাদের জন্য হোম ডেলিভারির একটি ব্যবস্থা রয়েছে।
এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখুন আমাদের তেঁতুল কাঠের ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। তো স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আর যাদের অর্ডার করবেন তারা আমাদের জানাবেন। তো এর ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের ঘানি, আর এই তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের ঘানি এবং পেছনে আপনারা স্পেলার মেশিনও দেখতে পাচ্ছেন, অর্থাৎ ঘানি এবং স্পেলার মেশিন, এগুলোর মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি। দেখুন একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের প্রয়োজন হবে 50-60 কেজি বা 100 কেজি তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট 190 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার বা এরকম নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন স্পেশালি 50-60 কেজি বা 100 কেজি তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, আর এই তেলের আজকের মিল রেট 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, সবগুলোই আমাদের তেঁতুল কাঠের ঘানি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমি আপনাদের ঘানির তেল দেখাবো কত দ্রুত এই তেলগুলো পড়ছে। দেখুন 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন, এবং তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। ঘানি ভাঙা 100% খাঁটি সরিষার তেল, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আমাদের কল করে জানিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন। দেখুন, আমি আপনাদের এখন ঘানির তেলগুলো দেখাবো, কত দ্রুত তেল পড়ছে। এগুলো হচ্ছে ঘানি ভাঙানো তেল, আর এই তেল আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য, আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। বন্ধুরা দেখুন, আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন। আর এই সরিষা থেকে দেখুন, এখানে দুই ধরনের সরিষা, মাগি এবং সেতি। আর এই সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের তেলের মিল রেট 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য, আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল কত দ্রুত পড়ছে। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন আমাদের তেঁতুল কাঠের ঘানি, আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.